হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুর খুব অসুখ, তাই আগে গিয়ে তার তোর শ্বশুরকে জিজ্ঞাসা করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো আছি, তখন তুই বলবি এটাই আমাদের কাম্য। তারপর তিনি কি ওষুধ সেবন করেন তা জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তখনই তুই বলবি এটাই ভালো, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞাসা করবি কোন ডাক্তারের চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো, দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আর সব সময় হাসি খুশি মুখ করে থাকবি, কেমন? ছেলে মার কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে মা। এখন ছেলেটা বেরিয়ে বেরিয়ে পড়ল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাই রওনা দিয়ে দিল শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। জামাই ঘরে ঢুকেই হাসতে হাসতে জিজ্ঞাসা করলো, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছা নেই বাবা, এবার মরলেই বাঁচি। জামাই, এটাই তো আমাদের কাম্য। কি ওষুধ সেবন করলেন আপনি? শ্বশুর, গুড়ার ডিম। জামাই, বাহ, অতি উপায়ে ওষুধ সেবন ওষুধ সেবন করে যান, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। আবার হাসতে হাসতে তা ইয়ে কোনো ডাক্তারের দেখাচ্ছেন? শ্বশুর বলল, জম। জামাই, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবেন, ওষুধ সেবন করে যান। তারপর শ্বশুর রেগে গিয়ে বলল, দোয়া করো যেন তাড়াতাড়ি মরে যেতে পারি। ছেলেটি বলল, এটাই আমাদের কাম্য। কথায় আছে, মুখস্থ বিদ্যা ভয়ঙ্করী বিদ্যা। মুখস্থ বিদ্যা আসলে খুব ভয়ঙ্কর। ছেলেটার মা ছেলেটাকে যা শিখাইয়ে দিছে ছেলেটা তাই বলছে, নিজের বুদ্ধিতে কিছু বলতে পারে না। আসলে নিজের বুদ্ধিটাই সবচেয়ে আসল। নিজের বুদ্ধি খাটিয়ে কিছু করা, নিজের বুদ্ধি খাটিয়ে চলাফেরা করা, এটাই কাম্য। অন্যের উপর ভরসা রেখে, অন্যের উপর অন্যের কথায় ভরসা রেখে, অন্যের উপর নির্ভরশীল করে কোনো কিছু করা সম্ভব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।